আসসালামু আলাইকুম, books with nahiyan সবাইকে স্বাগত। আজকে বেশ অনেকগুলো বই নিয়ে কথা বলবো, কোনোটাই পুরোপুরি শেষ করিনি, কিন্তু কি পড়ছি সেগুলো নিয়েই কিছুটা করে শেয়ার করার চেষ্টা করব। প্রথমেই যে বইটি দেখাচ্ছি সেটির নাম হচ্ছে Set Boundaries Find Peace. বইটি আমার খুবই দুর্দান্ত লাগছে। বইটি লিখেছেন একজন সাইকিয়াট্রিস্ট, আমি ডিজিটালি পড়ছি কিন্ডলে। তো উনি আসলে আমাদের বাউন্ডারি সেটিং এর যে প্রবলেমগুলো আছে সেইগুলো নিয়ে এই বইটা লিখেছেন। বইটাতে সোফার আসলে আমার জন্য অনেক অনেক বেশি লার্নিং এলিমেন্ট ছিল। আমরা যে আসলে অনেক ক্ষেত্রেই বাউন্ডারি সেট করতে পারি না, না বলতে পারি না, আমাদের নিজেদের যে সেলফ কেয়ারের সময়গুলো আছে সেগুলোকে ভালো করে ধার্য করতে পারি না, এই ধরনের অনেক সমস্যা নিয়ে কথা বলা হয়েছে বইতে। অনেক মানসিক ইস্যুজ, ফর এক্সাম্পল ডিপ্রেশন কিংবা হচ্ছে বার্ন আউট, এই ধরনের অনেক কিছুকে নিয়ে আসা হয়েছে এবং ব্যাখ্যা করা হয়েছে যে কিভাবে এগুলো আসলে ইটসেলফ প্রবলেম না, বাট রাদার আমাদের বাউন্ডারি ইস্যুসগুলো পাইল আপ হতে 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 ওই জায়গাটায় আমরা হয়তো যাচ্ছি। আমাদের একটা রিলেশন হয়তো এমনিতেই আসলে ভালো করা পসিবল যদি আমরা একটা হেলদি বাউন্ডারি সেটিং এর অভ্যাস আসলে করতে পারি, এবং এই জায়গাগুলো কিভাবে কাজ করে, কিভাবে আসলে আমরা আরো বেটার করতে পারি, কিভাবে আমরা প্র্যাকটিক্যালি এই বাউন্ডারিগুলো সেট করতে পারি এবং আমাদের নিজেদের লাইফে এই জিনিসগুলো ইমপ্লিমেন্ট করা শুরু করতে পারি, সেই ব্যাপারগুলো এই বইতে আসলে লেখা হয়েছে, বিভিন্ন ঘটনা দিয়ে সাজানো হয়েছে এবং আমার জন্য সেগুলো এখন পর্যন্ত খুবই বেশি এফেক্টিভ হয়েছে। আমি বইটি শেষ করার পর বিস্তারিত আরো বিশাল বড় করে আরেকটা ভিডিও করার ইচ্ছা পোষণ করলাম। বাট আপনাদের যদি এরকম মনে হয়ে থাকে যে আপনাদেরও বাউন্ডারি ইস্যুজ নিয়ে কাজ করার সুযোগ আছে, চোখ বন্ধ করে এই বইটি পড়ে শুরু করতে পারেন, Set Boundaries, Find Peace. একটা মজার ব্যাপার হচ্ছে বইটির মাঝে একটা ডায়াগনোসিস টেস্টের মতো আছে, যে এই জিনিসগুলো দিলে আসলে বোঝা যাচ্ছে যে আপনার বাউন্ডারি সেটিংটা আসলে কেমন, সেটা কি অনেক ভালো, মিডিয়াম, জায়গা মতো আছে, নাকি আসলে খুবই খারাপ অবস্থা। বাউন্ডারি আবার আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে কেউ কেউ অনেক বেশি স্ট্রিক্ট বা রুড এবং অনেক বেশি লিনিয়েন্ট, আবার কেউ কেউ যে আসলে বাউন্ডারি সেট করতেই পারে না, আমার সাথে যেমন ইচ্ছা তেমন হয়তো আরেকজন মানুষ করছে, এরকমটা অনেকে অ্যালাউ করে। আবার অনেকে আছে খুবই শাটডাউন, কথা বলে না, সবসময় না করে, মানে রুডলি বিহেভ করে, এরকমও আসলে আছে। কোনোটাই আসলে ভালো না। এটাকে রিজিড অথবা পোরোস মনে হয় উচ্চারণটা আমি পরে দেখে নিব বিস্তারিত ভিডিও করার আগে। এরকম দুইটা ক্যাটাগরির কথা আসলে বলা হয়েছে। তো আপনি যদি আসলে অ্যাকচুয়ালি বাউন্ডারি সেটিং এ ভালো হয়ে থাকেন তাহলে আসলে এই বইটা আপনার হয়তো পড়ার দরকার নাও থাকতে পারে। আমার খুবই খারাপ অবস্থা, আমি পড়তেছি এবং আমার জন্য খুবই হেল্পফুল হচ্ছে। এই গেল প্রথম বই যেটা আমি আসলে ডিজিটালি পড়ছি, সেটা নিয়ে কথাবার্তা। নতুন একটা বই সংগ্রহ করেছি, প্রথমা প্রকাশনী থেকে একটা দুর্দান্ত ছাড় দেওয়া হয়েছে, সেখানে আমার কলকাতা, বেলাল চৌধুরীর স্মৃতিকথা এবং কলকাতা নিয়ে আসলে এই বইটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে। একই ধরনের আরেকটা বই আছে নাম আমার ঢাকা, সেটাও প্রথমা প্রকাশনী থেকেই প্রকাশিত হয়েছিল, সেটা আগে পড়েছিলাম। তো এই সুযোগে বেলাল চৌধুরীর আমার কলকাতা বইটি আসলে সংগ্রহ করে ফেলা। কলকাতা আমার খুবই আগ্রহের একটা টপিক, আমি প্রচুর বই পড়ে থাকি কলকাতা নিয়ে, ঢাকা নিয়ে। তো ভেরি ইন্টারেস্টিং আরেকটা বই এই কালেকশনে যুক্ত হলো, খুব ভালো লাগছে। রিডার্স ডাইজেস্ট এর এই মাসের যে সংখ্যাটা, অর্থাৎ অক্টোবর নভেম্বর 2025-এর যে সংখ্যা, এইটা পড়ছি এবং এটা আমার বেশ অনেকটুকু পড়া হয়ে গিয়েছে অ্যাকচুয়ালি। আমি 40 পৃষ্ঠা পড়েছি, এটা টোটাল হচ্ছে 130 পৃষ্ঠা, বেশ কিছুদিন হলো শুরু করেছি। এই সংখ্যাটা খুব সম্ভবত ইউএস এডিশনের, তো এখানে the nicest places in USA বা the nicest places in America নামের একটা বড় ফিচার আসলে আছে, অনেকগুলো নতুন জায়গা সম্পর্কে জানতে পারবো। একটা বুকশপও আছে দেখলাম, ওই পর্যন্ত এখনো যাই নাই। বোনাস হিসেবে মিচ অ্যালবাম, আমার খুবই পছন্দের একজন লেখক, ওনার নতুন যে বইটি আসলে বের হয়েছে টোয়াইস কি জানি নাম, ওইটার একটা চ্যাপ্টার আসলে এখানে উল্লেখ মানে করা হয়েছে আর কি, দিয়ে দেওয়া হয়েছে, টোয়াইস, শুধু টোয়াইস নাম। ওকে, সো ওইটাও আসলে পড়বো। তো সোফার অনেক ভালোই লাগছে। রিডার্স ডাইজেস্ট গুলো আমার কাছে খুবই ভালো লাগে এই কারণে যেটা খুবই হেভিলি সায়েন্স ফোকাসড এবং হেলথ বা মেডিসিন ফোকাসড। আমি নিজে আসলে নি জয়েন্টের ব্যথা এর ক্ষেত্রে আসলে কি কি করণীয় আছে এই ধরনের একটা আর্টিকেল পড়ে বেশ ভালো লাগলো। যদিও আসলে ওগুলো মূলত প্রিভেনশন ছিল, আমি কিওর খুঁজতেছিলাম হয়তো, বাট এনিওয়েজ আমার আলহামদুলিল্লাহ নি জয়েন্টের সমস্যা নেই, বাট আমার পরিচিত মানুষজন আছে। এনিওয়েজ, তো রিডার্স ডাইজেস্টটা কিন্তু আসলে খুবই ভালো। আমি এর আগেও আসলে অনেক হেল্প পেয়েছি মেডিকেল জায়গা থেকেও এবং সায়েন্স রিলেটেড অনেক নতুন তথ্যের ব্যাপারে। আরেকটা বই পড়ছিলাম মুরাকামির টি বা the T shirts I love. Haruki Murakami দেখা গিয়েছে যে ওনার টি শার্টস গুলো নিয়ে আসলে একটা বই লিখে ফেলেছেন। খুবই বিস্তারিত এবং দুর্দান্ত কিছু ঘটনা, স্মৃতিকথা এখানে আপনি পাবেন। মুরাকামির এই বইটা নিয়েও আসলে আমি পরবর্তীতে আরো বিস্তারিত বলার চেষ্টা করব। আজকের মতো এইখানেই ইতি টানছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো ভিডিওতে। এখন হচ্ছে আমি আবারও নিয়মিত অলমোস্ট প্রায় প্রতিদিনই আসলে নতুন নতুন ভিডিওস আসলে দিচ্ছি। তো আপনাদের যদি এই ধরনের ভিডিওসগুলো ভালো লেগে থাকে, আপনি একটু ফেসবুকে যদি থাকেন তাহলে রিলসে গেলে আগের ভিডিওগুলো খুব সহজেই দেখতে পারবেন। আর ইউটিউবেও আসলে ভিডিওস অপশনটাতে গেলে আগের ভিডিওগুলো একসাথে দেখতে পারবেন। সো I understand যে একই সাথে এত বড় বড় ভিডিও হয়তো সবসময় দেখা ইচ্ছাও করবে না বা সুযোগও হয়তো হবে না, বাট আপনার অবসরে ডেফিনেটলি যদি মনে করেন যে ভালো লাগছে বা হেল্প হচ্ছে আপনার বই পড়াতে, তাহলে দেখতে পারেন। আর আপনার পছন্দের কোনো বইপ্রেমী মানুষ যার আসলে books with nahiyan পেজটা বা চ্যানেলটা কাজে লাগবে, তাদেরকে আসলে সাজেস্টও করতে পারেন, শেয়ার করতে পারেন এবং ইভেন লাইক বা কমেন্ট করলেও that also helps. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে, আগামীকাল আশা করি। টাটা।